Hello friends, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন লুক শেয়ার করার জন্য। এটা হতে চলেছে সামার স্পেশাল মেকআপ লুক, বা তোমরা বলতে পারো পয়লা বৈশাখের। যদি পয়লা বৈশাখে না দিতে পারি তাহলে বৈশাখের মেকআপ লুক। ওকে, তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক।
তো সবার প্রথমে দেখো আমি এখানে একটা প্রাইমার নিয়ে নিয়েছি। এটা একটা অয়েল কন্ট্রোল প্রাইমার, খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ব্লু হেভেনের প্রাইমার। তো এটা দিয়ে আমি আমার ফেসে একটু অয়েলিনেসটা অ্যান্ড পোরগুলোকে পিল আপ করে নেবো, সিলিকন বেস প্রাইমার। তো খুব সুন্দর করে দেখো আমি ফুল ফেসে সার্কুলার মোশনে দিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের স্কিন অ্যাকর্ডিং সামারে প্রাইমার ইউজ করবে। বেশিরভাগ সামারের ক্ষেত্রে অয়েল কন্ট্রোল প্রাইমারটাই খুব ভালো একটা প্রাইমার, এটা ইউজ করতে পারো। এটা ইউজ করলে তোমাদের অবশ্যই মেকআপটা অনেকক্ষণ স্টে করবে অ্যান্ড ভালো থাকা, এক কথায় সোয়েট প্রুফ থাকবে। আর তারপরে দেখো আমি আমার পিগমেন্টেশনগুলোকে হাইড করার জন্য একটা ডার্ক কালারের কনসিলার নিয়ে আমার ফুল ফেসটাকে কনসিল করে নিচ্ছি। সেটাকেও বিউটি ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো তারপরে আন্ডার আইতে আমি আরেকটু দিয়ে নিয়েছি। তো ফুল কনসিলার দিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি সিসি ক্রিম। আজকে আমি কোনো ফাউন্ডেশন ইউজ করবো না, জাস্ট সিসি ক্রিম দিয়ে মেকআপটা কমপ্লিট করব। যেহেতু আমার ফেসে একটু পিগমেন্টেশন ছিল, তো পিগমেন্টেশন হাইড করার জন্য আমি একটু কনসিলার ইউজ করেছি। তো এখানে সিসি ক্রিমই আমি ইউজ করছি। অ্যাফোর্ডেবল প্রাইজের মধ্যে লং লাস্টিং একটা মেকআপ বেস ক্রিয়েট করতে পারো যে কোনো জায়গায়, যে কোনো ওকেশনের ক্ষেত্রে। গরমের দিনে, গরমে তোমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারো সিসি ক্রিমটা। তো দেখো আমি খুব সুন্দর করে ফিঙ্গারের মাধ্যমে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড তারপরে আমি লিপস্টিক দিয়ে ব্লাশার দিয়ে নিয়েছি। তো এটাকেও আমি খুব সুন্দর করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। অ্যান্ড তারপরে আমি পাউডার সেট করে নিয়েছি ফুল ফেসটাকে, কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি সেট করে নিয়েছি ফুল ফেসটাকে। অ্যান্ড তারপরে আমি এখানে আই মেকআপ করে নিচ্ছি। আই মেকআপের জন্য জাস্ট আমি এখানে একটা জেল লাইনার ইউজ করেছি। অ্যান্ড জেল লাইনার দিয়ে দেখো লোয়ার ল্যাশ লাইনে খুব সুন্দর করে একটু মোটা করে কাজল পরবো। আজকে আমি একটু সাবেকিয়ানা লুক ক্রিয়েট করব, বাঙালিয়ানা লুক ক্রিয়েট করব, যেহেতু পয়লা বৈশাখ সামনেই। অ্যান্ড তারপরে বৈশাখে সকলের ঘরেই গণেশ পুজো হয়, আমার ঘরেও হয়। তো আমি একটু সাবেকিয়ানা লুকেই থাকি, তো আমি সেইভাবেই সাবেকিয়ানা লুক ক্রিয়েট করছি এখানে। অ্যান্ড তারপর ফুল আই মেকআপটা করে নিয়ে আমি চলে এসেছি। তো এরপরে আমি ব্রোসটাকে সেট করে নেব, আইব্রোটাকে সেট করে নেবো। তারপর লিপ লাইনার দিয়ে লিপটাকে ড্র করে নেবো অ্যান্ড লিপস্টিকও পরে নেবো। অ্যান্ড তারপরে ফেসে টেক্সচারগুলোকে এনহ্যান্স করার জন্য আমি একটু কন্ট্যুর ইউজ করবো, পাউডার কন্ট্যুর। অ্যান্ড সেটা দিয়েই আমি ফেসটাকে একটু কাট করে নেবো।
তো খুব সুন্দর করে দেখো আমি কাট করে নিয়েছি, আমার ফেসের স্ট্রাকচারগুলো খুব সুন্দর করে ভিজিবল হয়ে গেছে। এরপরে আমি একটু পিঙ্ক ব্লাশার নেবো অ্যান্ড ব্লাশার দিয়ে নেব। খুব সুন্দর করে সার্কুলার মোশনে আমি ব্ল্যাক ব্লাশারটা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার মোটামুটি মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু ফিক্সার দিয়ে নেবো। তো তারপরে আমি আই মেকআপে চোখের উপরটাকে একটু হালকা এনহ্যান্স করার জন্য একটু ইয়েলো কালার ইউজ করে নেব। খুব বেশি আই মেকআপ করবো না, জাস্ট একটু লাইটেন করার জন্য একটু হালকা কালারগুলো দু একটা দিয়ে নেব, আর কিছুই করব না আই মেকআপের জন্য। খুব সিম্পল ওয়েতে এইটুকুই থাকবে। তো তোমরা পরে জানিও অবশ্যই কমেন্টে আই মেকআপটা কেমন হয়েছে।
তো ফ্রেন্ডস, এটাই আমার ফাইনাল লুক।
অ্যান্ড এটাই আমার ফাইনাল লুক। এরপর আমি শাড়ি পরে টিপরে।
দেখো আমার কাজল অ্যান্ড লিপস্টিক টিপস্টিক পরে আমি শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি। ওই শাড়িটা আমাকে মানাচ্ছিল না, মানাচ্ছিল, বাট এই লুকের জন্য একটু অকওয়ার্ড লাগছিলো, তো আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিলাম অ্যান্ড একটু সাবেকিয়ানা অ্যান্ড বাঙালিয়ানা করে সেজেছি। আর খুব বেশি আমি মেকআপও ইউজ করিনি, তোমরা দেখে নেবে ফুল ভিডিওটা অ্যান্ড জানাবে অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা, কেমন লেগেছে আমার লুকটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বৈশাখে অনেক আনন্দ করো, অনেক ভালো থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড বেল আইকনে ক্লিক করে দেবে। আর তো এরকম এরকম নতুন সুন্দর সুন্দর ভিডিওর জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে।